এখানে আসার পর আপনারা সাধারণত দেখতে পাবেন এইখানে একটা option set performance network type, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন আসার পরে সাইটেই দেখতে পাবেন একটা অপশন অ্যারোস অপশন আছে, এই অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যারা 3G মোডে চালাতে চান, সবার ফোন আসলে 4G 5G না, কারো কারো মোবাইল আছে 3G আছে, 4G আছে, 5G আছে। যদি কেউ 3G চালাতে চান তাহলে আপনারা এই অপশনটা চালু করে রাখবেন। প্রথম অপশন GSM WC, এই অপশনটা শুধু 3Gর জন্য চলবে। যারা শুধু অনলি 3G চালাবেন তারা এটা অপশন ব্যবহার করবেন। এবং যারা 4G চালাতে চান, 3G না শুধু 4G চালাবেন, তারা LTE এই অপশনটা ব্যবহার করবেন। এবং যারা 5G চালাবেন, 3G 4G না শুধু 5G, আমরা হয়তো সবাই জানি যে বাংলাদেশে 5G এত অ্যাভেলেবল হয়নি, তারপরে অনেক ফোন বর্তমানে 5G সিস্টেমে চলে এসেছে। আপনারা চাইলে 5Gও করে রাখতে পারেন। যারা 5G মোডে চালাবেন তারা NR only এই অপশনটি ব্যবহার করবেন। তো বন্ধুরা চলেন এই অপশনটি এটা কিভাবে করবেন, কোথা থেকে করবেন সেটা দেখানোর জন্য ব্যাগে চলে যাচ্ছি। তাই আপনাদের বলবো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা পুরো ভিডিওটা দেখেন। প্রথমে বন্ধুরা আপনারা চলে যাবেন আপনাদের গুগল প্লে স্টোরে, প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোর ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনাদের ছোট্ট একটা অ্যাপস ব্যবহার করতে হবে। সেই অ্যাপসটা জন্য এখানে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করবেন। এখানে দেখেন সার্চ বার, সার্চ বারে ক্লিক করবেন। বন্ধুরা আপনারা যারা 3G 4G 5G রুমের ভিতরে অথবা কোনো জায়গায় ব্যবহার করতে পারেন না, বাইরে আসলে আপনাদের 3G 4G 5G connected থাকে, কিন্তু রুমের ভিতরে ঢোকার পর আপনাদের সেই 3G 4G এবং 5G connected থাকে না, ডিসকানেক্ট হয়ে যায়, স্লো হয়ে যায়। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ছোট্ট একটি অ্যাপসের মাধ্যমে আপনাদের ফোনকে 3G 4G এবং 5Gতে কনভার্ট করে কানেক্টেড করে স্ট্রংলি হাই স্পিডে ফোন ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা এই দেখেন এখানে চলে এসেছে রেডিও ইনফো। এই রেডিও ইনফো সার্চ করে নেবেন। সার্চ করার পর আপনারা লোগোটা দেখে রাখেন, 3G এই লোগোটা দেখেন, এই রকম লোগো আসলে তখন আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা অপশন আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা চলে যাবেন সরাসরি এই অপশনে। দেখেন এখানে লেখা আছে সেট প্রিফারেড নেটওয়ার্ক টাইপ। এই সেট প্রিফারেড নেটওয়ার্ক টাইপের সাইডে দেখতে পাবেন একটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে যাদের মোবাইল শুধু 3G চালাবেন, 3G ব্যবহার করবেন, তারা এই অপশনটা সিলেক্ট করে রাখবেন, GSM by WCDMA LTE PRL। শুধু এই অপশনটা শুধু 3G connect করলে আপনাদের ফোনের নেটওয়ার্ক সেটা ব্যবহার হবে না। এখান থেকে এই অ্যাপসের মাধ্যমে আপনাদের ফোনে নেট সংযোগটা সরাসরি চালু হয়ে যাবে, ফোনে থেকে সংযোগ হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত কমেন্ট করবেন এবং সবাইকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।